গরু নিয়ে আসি, ঠিক আছে দর্শক ভাইরে আজকে দেখাবো যে আসলে দুধ তো এখন মানুষের মুখে, গরুর কল উলানে না, মানুষের মুখে।
জি জি ভাই, দুধ মানুষের মুখে কিভাবে ভাই?
আমি বলি বলে অনেকে আবার ভাবতে পারে কথা বলছে, মানুষ বলে 40 45, আসলে 40 45 কোন থেকে আসে দর্শকের আজকে দেখান।
কি নিয়ে আসছেন ভাই?
ভাই তো মনে করেন অনেকে গল্প করে, আসলে গল্প না ভাই, আসলে দুধ যদি নিতে চাই তো দুধ উলান থেকে বেরোবে ভাই, আমার মুখের থেকে না, এই উলানের থেকে বের হতে হবে ভাই।
বাস্তবে উলান থেকে কি উলান পালান
40 লিটার 35 লিটার তালিকা মান্য হবে যে দুধ। আমরা তো গল্প করলে অল্প করি না কেউ, বুঝছেন?
ডোল দেখতে পাচ্ছি ভাই। কেমন দুধ হবে ভাই এটার?
জি, এই গরুটার 35 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ সিস্টেমে লিখিত ভাবে।
সারা বাংলাদেশ 35।
জি ভাই, অবশ্যই বুঝে নিবে।
ভাই আমার দর্শক বুঝে নেবে কিন্তু,
মানে কি ভাই, এসব গরু সরজমিনে আসলে গরুর কাছ থেকে এক ধাপ যাবে না ভাই। গরুর উলান কি দেখছেন ভাই, এটা গরুর উলান আমার মনে হয় আমি ব্যবসার লাইফে এই প্রথম পাইছি, ঠিক আছে?
এক ধাপ যাবে। কি উলান পালান ভাই, মাশাআল্লাহ। তো গরুটা দেখাই ভাই। রাজীব ভাই, ভিডিও শুরুতেই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির হাতি নিয়ে আসলেন ভাই, কি নিয়ে আসলেন ভাই?
জি ভাই, ভাই আজকে হাতেই লিয়ে আইছি ভাই।
এ হাতি নিয়ে আসছেন, সুর বাদে হাতি এক কথায়।
জি, মানুষ যে, হ্যাঁ ভাই, মানুষ যে বলে 40 লিটার দুধ 35 লিটার দুধ কোথা থেকে আসে আজকে দর্শকের দেখান।
কই থেকে আসে আজকে দেখাবেন। বয়স কয় দাঁত গাভিটার?
জি, 4 দাঁত ভাই।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি ভাই, জি সেকেন্ড টাইম বাচ্চা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন, সাথে ওই বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দেখা।
মাশাআল্লাহ, খুবই তো ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
জি, খুব গরুদের বাচ্চা, দেখেন বাচ্চাটা এখনই মনে আছে 2 মণ ওজন।
দর্শক দেখতে পাচ্ছেন গাভিটা মাশাআল্লাহ। ওলান পালান একটু দেখাই ভাই।
জি, উলান পালান দেখেন আগে, বাচ্চাটা দেখান ভাই, শুরুতে বাচ্চাটা দেখান মনের মতো ভাই।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন, চারটা নিপেল চার জায়গায় আছে। কি নিপেল ভাই, চার ওলান পালান কি?
জি, উলান একদম মনে করেন 40 কেজির উলান ভাই, দুধের গ্যারান্টি 35 লিটার।
দুধ পাচ্ছেন কেমন ভাই? 35।
জি ভাই, এর ভাই একদম আর বাসায় এক সপ্তাহ ভরে নিবি ভাই, যদি দুধে কম হয় লিটার প্রতি 20,000 করে কম দিবে, 20,000 করে লিটার প্রতি কম দিবে আমাকে।
ভাই 35 কিন্তু একটা দুইটা দুধ না, এক সব লিটার প্রতি 20,000। ভাই ভিডিওতে বলছেন কিন্তু ভাই, ভিডিও প্রমাণ।
ভিডিও দিচ্ছে দুধের গরু, একটা কথা তো বললাম 40 কেজি 35 কেজি কোনগুলোর হয় দর্শকের আজকে দেখান, ঠিক আছে?
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন, সেটা আবার দর্শকেরা জানে ভাই, সেটা আপনাদের বলতে হবে না।
আর আমি ভালো জিনিস ছাড়া করলে আমি বেশি না, সবাই জানে ভাই। আমার কল ভিডিও কল প্রত্যেক দিনই হচ্ছে, আপনি নিজেও কল দেখতেছেন।
জি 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 মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী, ওলান পালান খুবই বিগ সাইজ। অপোজিট সাইড থেকে দেখাই
গরুর বডি থেকে শুরু করি একদম লওলা মাছ ভাই, দেখছেন
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কি কালেকশন ভাই।
কি কালেকশন।
ভাই আজকে আপনাদের কাছে যে হাই কোয়ালিটির গরু থাকে, আজকে এটা দেখায় আবার প্রমাণ দিলেন যে রাজীব ভাই মানে হাই কোয়ালিটি,
এসব গরু মনে করেন বেচার গরু না ভাই, এসব মাল হচ্ছে। জি দেখেন দুধের পাত দিয়ে, দুধের উলানের পাত দিয়ে রক মোটরের পাইপের মতো ভাসতেছে। দুধের গরুর বৈশিষ্ট্য যদি কেউ চেনে তো দেখলে।
অনেক বড় মোটা মোটা ভ্যান।
জি, আরে দেখেন উলানটা পাশে আসেন গরুর, আপনি পাশে ক্যামেরা ধরেন, উলান নিয়ে গরু লড়তে পারতেছেন না, এত বড় উলান হয়েছে আল্লাহ।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের ওলান পালান।
জি, ওই পাশ থেকে ঘুরাই দেয় পাশে,
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের ওলান পালান, 35 লিটার দুই বেলা দিয়ে গ্যারান্টি।
একদম জেনুইন গ্যারান্টি ভাই, ইসলামের লিখিত ভাবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো দাম কেমন ভাই?
এই গাভীর দাম রাখছি আমি 3,65,000 টাকা ভাই।
3,65,000।
3,65,000 দাম চালে 4,65,000 চাওয়া যায়, চার মাল না, 3,65,000 ভাই।
ভাই দরদামের সুযোগ আছে, দরদাম করে আবার দর্শক নিতে পারবে।
জি, দরদামের কিছু সুযোগ আছে ভাই, হ্যাঁ দরদাম কিছু করে নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা সাইড করে দি ভাই।
জি
নাম্বার রাজীব ভাই একটা সুন্দর গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটা Holstein Friesian ভাই, ও দাঁত।
Holstein Friesian অদাঁত, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সব ঠিক আছে তো?
জি ভাই, সম্পূর্ণ সুস্থ সবল ভাই, সম্পূর্ণ খাবার দাবার ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, চমৎকার কোয়ালিটি,
জি উলানটা কি দর্শক ভাইরা একটু দেখানে দেখেন, উলানটা কোন থেকে আছে দেখেন, ডোল পরিমাণ উলান ভাই।
মাশাআল্লাহ অনেক ডোল পরিমাণ ওলান। দর্শক দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছেন কেমন?
এটা দুধের গ্যারান্টি ভাই 23 লিটার ভাই।
23 লিটার
হ্যাঁ ভাই, 1 কেজি বাদ দিয়ে 22 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ।
জি সারা বাংলাদেশ।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, সারা বাংলাদেশ 22 লিটারের গ্যারান্টি, সাথে বকনা বাচ্চা।
জি এর সাথে হচ্ছে বকনা বাচ্চা ভাই, এই যে বাচ্চা ভাই, বাচ্চাটা এই দেখেন
বাচ্চাটা একটু দেখাই দিই দর্শকদের। দর্শক বাচ্চাটা একটু দেখাই দিই, কি ডিমান্ডের বাচ্চা ভাই,
কি ডিমান্ডের বাচ্চা দর্শক ভাইরা একটু দেখাই দেন, বকনা বাচ্চা ভাই দেখেন।
বকনা বাচ্চা। মাশাআল্লাহ খুবই পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে
জি খুবই পার্সেন্টেজ এডিএল বীজের বাচ্চা দেখেন। এই আবার ভবিষ্যতে কি হয়, বা গাবিও আদাত বাচ্চাও বকন, এর থেকে আর ভালো কোনো দর্শক পাবি কোন?
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর অদাঁতের একটা গাভী, 2 দাঁত, 4 দাঁতে, 6 দাঁতে এইসব গাভীর বডি কি হবে দর্শক ইমাজিন করলেই বুঝতে পারবে মাশাআল্লাহ।
জি জি দুই দাঁতে আবার আরেক বাচ্চা দিবি। জি এটার দাম রাখছি আমি 2,65,000 টাকা ভাই।
এটার দাম কেমন ভাই? 2,65,000।
জি হালকা হালকা আকাশ পাতাল না ভাই।
দরদামের সুযোগ আছে, হালকা দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি এই বাচ্চা ধর তো।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে ভাই?
যোগাযোগ ভাই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে ভাই।
স্ক্রিনের নাম্বারে ফোন দিলে হবে।
আর সবাই চেনে ভাই রাজীব ডেয়ারি ফার্ম, আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
আচ্ছা ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই।